নমস্কার, পাঁচটার পাঁচ মিশালিনী আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। সুপ্রিম কোর্টে নজর রাখতেই হবে, তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ বলা যেতে পারে মমতার সওয়ালে এই সুপ্রিম নির্দেশ। সেই সুপ্রিম নির্দেশ কি না, রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার, রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার, অর্থাৎ রাজ্য যে তালিকা দিয়েছে সেই তালিকা থেকে মাইক্রো অবজারভার এবং নতুন মাইক্রো অবজারভারদের ট্রেনিং দিতে হবে, দশ দিন ট্রেনিং দিতে হবে। রাজ্যের অফিসারদের পক্ষে সওয়াল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতার মাইক্রো অবজারভার সওয়ালে সুপ্রিম মান্যতা, কি নির্দেশ সুপ্রিম কোর্টের এ প্রসঙ্গে জানবো। অর্ণব রয়েছে সরাসরি আমার সঙ্গে। অর্ণব,
দেখো, এর আগের দিন অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে সওয়াল করে যে যে অভিযোগ এনেছিলেন এবং কোট আনকোট হোয়াটসঅ্যাপ কমিশন বলে তোপ দেখেছিলেন আমাদের জাতীয় নির্বাচন কমিশনকে, এবং কিভাবে মাইক্রো অবজারভারদের দিয়ে যাদের কোনো এখতিয়ার নেই, যাদের কোনো ক্ষমতা নেই, লগ ইন পাসওয়ার্ড দিয়ে ঢুকে এই এসআইআর প্রক্রিয়ায় একটা পার্ট হয়ে তারা কাজ করছিলেন, কার্যত ইআরও বা এইআরওর উপরে ছড়ি ঘোরাচ্ছিলেন। আর এই মাইক্রো অবজারভার কারা? কমিশনের নীতি বা তাদের সিদ্ধান্ত অনুযায়ী এই মাইক্রো অবজারভাররা প্রত্যেককে হচ্ছে কেন্দ্রীয় সরকারের কর্মী বা কর্মচারী। এই অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রীর সরাসরি অভিযোগ ছিল, যাদের আইনি ক্ষমতা নেই, যাদের কার্যত ভোট প্রক্রিয়া অর্থাৎ পোলিং যে প্রসেস তার মধ্যে ভূমিকা রয়েছে, যাদের এসআইআর এ কোনো ভূমিকা নেই, তাদের যেভাবে ইন্ট্রোডিউস করা হয়েছে এবং ইআরও বা এইআরও ওপর ছড়ি ঘোরানো হচ্ছে, এই মাইক্রো অবজারভারদের ইমিডিয়েট তাদের কাজ বন্ধ করতে বলা হোক। আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আজকে সুপ্রিম কোর্টের নির্দেশনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামও কিন্তু রয়েছে, এবং তার যে সাবমিশন এবং তিনি যে আশ্বাস দিয়েছিলেন যে রাজ্যের যথেষ্ট প্রশিক্ষণ দক্ষ গ্রুপ বি অফিসার রয়েছে, সেই তালিকা আজ এজলাসের মধ্যেই রাজ্যের আইনজীবীরা তুলে দেন কমিশনের আইনজীবীকে। প্রায় আট হাজার পাঁচশো পাঁচ জনের তালিকা দেওয়া হয়। এই আট হাজার পাঁচশো পাঁচ জন কাল বিকেল পাঁচটা অর্থাৎ আজকের ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই সংশ্লিষ্ট জেলা শাসক বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে তারা রিপোর্ট করবেন এবং তাদের তো এই মুহূর্তে এসআইআর এর যা অবস্থা তাতে তো দশ দিনের সম্পূর্ণ ট্রেনিং সম্ভব নয়। স্বল্প সময়ের প্রশিক্ষণ দিয়ে তাদের এইআরও বা মাইক্রো অবজারভার যে যে পদে ফিট করবে তাদের এই আট হাজার পাঁচশো পাঁচ জনের মধ্যে সেটা স্ক্রুটিনি বা যাচাই বা বাছাই করার পর কমিশন তাদের ওই কাজে নিযুক্ত করবে। অর্থাৎ মাইক্রো অবজারভার ছিল রাজ্যে এসআইআর প্রক্রিয়ার কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল মেনে সুপ্রিম কোর্ট তাদের বদল করলো এবং তাদের জায়গায় রাজ্য সরকারের গ্রুপ বি অফিসারদের সেখানে অ্যাপয়েন্ট করার নির্দেশ দিল এবং তার জন্য দশ
অর্ণব অর্ণব এখানে এখানে আমার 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 দুটো প্রশ্ন থাকবে।
প্রথমত হচ্ছে যে মাইক্রো অবজারভাররা সিদ্ধান্ত নিতে পারবেন না, শুধু সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারবেন, সুপ্রিম নির্দেশ। দ্বিতীয়ত হচ্ছে মাইক্রো অবজারভার রাজ্যের দেওয়া যে তালিকা, অফিসারদের তালিকা, সেই তালিকা থেকে মাইক্রো অবজারভার রাখতে হবে। এই দুটোর পিছনে কি পর্যবেক্ষণ কাজ করেছে?
ऑब्जर्वर है वो लोग डिसीजन नहीं ले सकता है, कोई माइक्रो ऑब्जर्वर। वो माइक्रो ऑब्जर्वर का जो डिसीजन ले सकता है तो उसको उनको लिए बोला है ई आर ओ का डिसीजन फाइनल है, माइक्रो ऑब्जर्वर कोई ओपिनियन दे सकता है। और अभी जो माइक्रो ऑब्जर्वर अपॉइंटमेंट होगा वो माइक्रो ऑब्जर्वर जो डॉक्यूमेंट्स देगा उसको भी जो डॉक्यूमेंट पहले दिया था आज का पहले उसका भी देखने देख, देखेंगे वो लोग, उसका उसका देख के जो ओपिनियन है वो ओपिनियन देंगे। और और जो है वो डी जी पी को एक तो रिपोर्ट एक्सप्लेनेशन देने के लिए बोला कि क्योंकि इलेक्शन कमीशन कंप्लेन किया है, एफ आई आर करने के कर, डायरेक्शन दिया उस भी नहीं किया है, इसको लेके डिसीजन दिया। और इलेक्शन कमीशन जो कुछ डॉक्यूमेंट यूज किया था व्हाट्सएप मैसेज में जो दिया था उसको कोई ई आर ओ कोई कॉग्निजेंस नहीं लेंगे। ई आर ओ जो स्टैट्यूट में है, जो पहले तेरह डॉक्यूमेंट हुआ था, बारह था, उसके बाद एक तेरह और उसके बाद एक हुआ एडमिट कार्ड, वो जो डॉक्यूमेंट है उसको बेस को बेस करके उसको बेस करके उनको डिसाइड करेगा। वो जो इलेक्शन कमीशन बोला जो नो दो डॉक्यूमेंट लगा, तीन डॉक्यूमेंट लगा, वो नहीं चलेगा।
তো জায়গায় গুলাম হোসেন সর্দার লেন আর একটা জায়গা, সেখানে এইরকম প্রায় পাঁচশো পাঁচশো লোকের কাছে এরকম দেওয়া হচ্ছে। তো how illogical approach election commission has adopted, that was one of our target. আজকে এইখানে মোস্তারি বানুর পিটিশনের মধ্যে দিয়ে আমরা বলবার চেষ্টা করেছি, আমরা এটা বলবার চেষ্টা করেছি যে গোটা রাজ্যের এসআইআর প্রক্রিয়াতে সাধারণ মানুষের যে হ্যারাসমেন্টটা হচ্ছে because of logical discrepancy, যেটা আগের দিনকে আপনারা দেখেছেন যে যে পিটিশন হয়েছে সেখানে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও করেছেন লজিক্যাল ডিসক্রিপেন্সির যে জায়গাটা, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা এতটা ইললজিক্যালি সর্বত্র করা হচ্ছে যে ওনার ক্ষেত্রেই হয়েছে। আপনি বলুন কত বছর বাবা মার সঙ্গে ডিফারেন্সের জায়গাটা বলেছিল?
আমার বাবা মার আমার এই মানে বাবার সাতাশ বছর এবং মায়ের মায়ের বাইশ বছরের মানে আমার ডিস্টেন্স আছে, তবু আমাকে মানে হিয়ারিংয়ে ডেকেছে যে আমার বয়স থেকে বাবা মায়ের মানে পনেরো বছরের কম, এটা আমাকে দিয়ে আমার এটা নোটিশ পাঠিয়েছিল, মানে ভুলভাল এক কথায় নোটিশ পাঠিয়েছিল।
ওইদিকে দেখে বলুন। হ্যাঁ হ্যাঁ।
আমার এতে কোনো ভুলভালই ছিল না এক কথায়।
কোথা থেকে আপনি এসেছেন?
কোথা থেকে আসছেন? আমি পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা গৃহ।
আমার নাম মুস্তারি বানু।
আপনি তো মামলাও করেছেন, আপনি তো মামলাও করে আজকে কোর্টে অ্যাপিয়ার করলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট পিটিশনার।
হ্যাঁ, পিটিশনার ছিলেন। এর আগে আপনি জানেন গত সপ্তাহে মুখ্যমন্ত্রী এসেছিলেন, উনিও পিটিশনার হিসাবে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত চার চার দুই দু হাজার মানে ছাব্বিশ তারিখে উনি এসেছিলেন। মানে যখন আপনার এসআইয়ের কাজটা মানে নিরানব্বই পার্সেন্ট সম্পূর্ণ হয়ে গেছে, সেই টাইমে উনি আসছেন এখানে নাটক করতে। মানে ভাবছেন যে আমি একজন এক মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষের মানে।
মামলাকারী মামলাকারীর আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্য নয়াদিল্লি থেকে সরাসরি শুনছিলাম। অর্ণব অর্ণব সরাসরি সেই বক্তব্য আমরা শোনালাম। অর্ণবের কাছে আমার প্রশ্ন ছিল, অর্ণব, এই যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের নির্দেশ, এক হচ্ছে যে মাইক্রো অবজারভাররা মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, তারা সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবেন, এক। দুই হচ্ছে মাইক্রো অবজারভাররা তারাই হবেন রাজ্যে যে অফিসার, রাজ্য যে অফিসারদের তালিকা পাঠিয়েছে সেই অফিসারদের তালিকা থেকে মাইক্রো অবজারভার নিয়োগ করতে হবে। এই দুটো নির্দেশের পিছনে কোন পর্যবেক্ষণ কাজ করেছে?
দেখো, একটা অংশ আমরা স্লিপ করে যাচ্ছি, যেটা গুরুতর অভিযোগ ছিল। আমি আবারও বলছি, গুরুতর বললেও কম বলা হয়। এবং যারা কমিশনের খবর নজর রাখে, সিওর অফিসে যায়, তারা এটা জানবেন, বুঝবেন। আমাদের রাজ্যের স্ট্যাটিউটারি অথরিটি, অর্থাৎ একজন ভোটার, সেই ভোটার ম্যাপ আনম্যাপড বা কোনো ক্যাটাগরিতে এসছে, তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেই ভোটারের লগ ইন আইডি দিয়ে তার যে এনুমারেশন ফর্মটা সেটা শো করা, অর্থাৎ লগ ইন আইডি দিয়ে খুলে দেখা এবং সেটাকে ফুল অ্যান্ড ফাইনাল সেটাকে সার্টিফাই করা, সেই ক্ষমতাটা একমাত্র ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওদের রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ ইআরওরা যে কোনো ভোটারের তার লগ ইন পাসওয়ার্ড দিয়ে সেটা খুলে কোনো ভোটারের ডেটা সেটা দেখতে পারে, চেক করতে পারে, সেটা রিজেক্ট করতে পারে, সেটাকে অ্যালাউ করতে পারে। কিন্তু এই কাজটা, ইআরওদের কাজটা আমাদের রাজ্যে করেছে মাইক্রো অবজারভাররা। এই অভিযোগটা ছিল গুরুতর। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলও রাজ্যের সিইও দপ্তরে গিয়ে এই অভিযোগ বারবার জানিয়ে আসে যে ইআরওদের যেটা স্ট্যাটিউটারি অথরিটির কাজ, অর্থাৎ আইনসঙ্গত কাজটা হচ্ছে ইআরওর, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের, সেই কাজটা কি করে মাইক্রো অবজারভার, অর্থাৎ আমাদের রাজ্যে এসআইআর হচ্ছে, আমাদের রাজ্যে কোন আরও বারো রাজ্যে হচ্ছে, সেই রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারে এই কাজগুলি রাজ্য সরকারি কর্মীরা যারা ডেপুটেশনে যাবে, ইলেকশন কমিশনে কাজ করছে, ইআরও বা এইআরও বা ডিইও তারা করবেন। কিন্তু সেই কাজ কেন্দ্রীয় সরকারি কর্মচারী যাদের অ্যাসিস্ট করার কাজে নিয়ে এসছে কমিশন, তারা কি করে লগ ইন পাসওয়ার্ড জানছে, তারা কি করে একজন ভোটারের লগ ইন পাসওয়ার্ডে ঢুকে এই কেরামতিটা করছে, এইটা ছিল গুরুতর অভিযোগ। যে কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার তারিখ কার্যত ফেটে পড়েছিলেন, যে হোয়াটসঅ্যাপ কমিশন বলে তোপ দেখেছিলেন। এই ইআরওদের কাজটাই করেছে আমাদের রাজ্যে মাইক্রো অবজারভাররা, যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী।
এই জায়গাটাতেই মূল সমস্যাটা ছিল। তাই এই মাইক্রো অবজারভার যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী তাদের সেখান থেকে রিপ্লেস করার কথা বলল সুপ্রিম কোর্ট, বাদ দেওয়ার কথা নির্দেশে জানালো এবং বলা হলো রাজ্য যে তালিকা তুলে দিয়েছে আট হাজার পাঁচশো পাঁচ জনের, সেখান থেকে দশ দিনের ট্রেনিংটা খুব বেশি হয়ে যাবে, স্বল্প সময়ের প্রশিক্ষণ, কারণ প্রত্যেকেই গ্রুপ বি অফিসার। এক্ষেত্রেও একটা বিষয় আজ এজলাসে ঘটলো, রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব, এই মুহূর্তে রাজ্যের অন্যতম পরামর্শদাতা মনোজ পান্ত, তিনি ওই তালিকা দেখে স্পষ্ট বলে দিলেন পঁয়ষট্টি শতাংশ অফিসার গ্রুপ বি রয়েছেন, কত শতাংশ অফিসারের কত বছরের ট্রেনিং রয়েছে, কার্যত এ রাজ্যের আমলাদের এই তথ্যগুলো তার হাতে তালুতে।
হুম হুম
এবং তিনি যখন এই বিষয়টি ব্যাখ্যা করলেন তখন সুপ্রিম কোর্ট বুঝলো যে রাজ্য যে তালিকা দিয়েছে হয়তো তাদের পদাধিকারীটা বা ডেজিগনেশনে হয়তো লেখা নেই এই মুহূর্তে, কিন্তু রাজ্যের এক্স সদ্য চিফ সেক্রেটারি তিনি যে তথ্য দিচ্ছেন তাতে এরা প্রত্যেকে group B officer. Group B officer মানে হচ্ছে যারা মাইক্রো অবজারভার হিসেবে কাজ করছিল।
ঠিক,
তোমার কিছুদিন আগে আলিপুরদুয়ারে একটা ঘটনা মনে পড়বে, এলআইসির কর্মী, যেটা নিয়ে একটা প্রচুর ভাইরাল একটা ভিডিও ছড়িয়েছিল, তিনি এলআইসি সামান্য কর্মী।
হুম
এই জায়গায় গ্রুপ বির অফিসার, তার প্রশিক্ষণ ন বছরের বেশি তার ট্রেনিং, তার যে ক্ষমতা সেই সেটা অর্থাৎ অনেক বেশি দক্ষ অফিসার, অনেক বেশি প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার, তাদেরকে কাজে লাগাতে হবে মাইক্রো অবজারভারের জায়গায়।
আচ্ছা,
কিছু কিছু ক্ষেত্রে কমিশন অভিযোগ করেছিল E A E R O, assistant electoral registration officer, তারা সঠিক ডেজিগনেশনে তারা পায়নি, চেয়েও পায়নি। সেক্ষেত্রে যদি মনে করে এই অফিসারের মধ্যে থেকে কেউ রয়েছে র্যাঙ্ক অনুযায়ী, তাদের সেখানে চুজ করতে পারে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি অতনু তোমাকে, এটা তৃণমূল কংগ্রেসের গুরুতর অভিযোগ ছিল, সেই অভিযোগটা সুপ্রিম কোর্টে মান্যতা পেল যে মাইক্রো অবজারভাররা লগ ইন পাসওয়ার্ড দিয়ে খুলে ই আর ওর কাজ করছিল, নাক গলাচ্ছিল, সেটা সুপ্রিম কোর্ট বুঝতে পেরে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়ালকে মান্যতা দিয়ে আজকে কার্যত তাদের পরিবর্তন করার নির্দেশ দিল। এখন কার্যকরী কি হবে কি না হবে, কারণ পয়লা ফেব্রুয়ারির পর থেকে এই মুহূর্তে মাইক্রো অবজারভারদের কাজ কার্যত স্টপ। যারা পর্যবেক্ষক রয়েছেন, আমাদের একাধিক পর্যবেক্ষক কাজ করছেন, পর্যবেক্ষক পিছু পঁচিশ জন করে মাইক্রো অবজারভার তাদের অ্যাসিস্ট করছেন, এইটুকু আমরা জানি। কিন্তু যে শুনানি পর্বে যে মাইক্রো অবজারভাররা ছিলেন, যে কাণ্ডটি তারা ঘটিয়েছেন, অর্থাৎ তাদের আইনি ক্ষমতার বাইরে গিয়ে এই লগ ইন পাসওয়ার্ড দিয়ে ভোটারের তথ্য সেগুলি দেখে যাচাই করে সেখানে নাক গলানোর মতো ক্ষমতা বা কায়দা বা করেছেন, সেটা সুপ্রিম কোর্টে মান্যতা পেল, তাই তাদেরকে স্থানান্তর করার নির্দেশ জারি করলো দেশের প্রধান বিচারপতির বেঞ্চ।
হুম ওকে,
এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যে কমিশন যে গাজুয়ারি করছে, যেটা তৃণমূল কংগ্রেসের অভিযোগ ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের এজলাসের মধ্যে অভিযোগ করেছিলেন, সেটা আজ প্রতিষ্ঠিত হলো, সুপ্রতিষ্ঠিত হলো, মান্যতা পেল।
হুম
অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব। এবং আজকের আজকের এই সুপ্রিম কোর্টের নির্দেশের পর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হচ্ছে। কি সেই জায়গা?
ভোট ঘোষণা কবে হবে? কেন এই প্রশ্ন আসছে? তার কারণ এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হবে, তারপরে ভোট ঘোষণা হবে। কিন্তু এসআইআর এর চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কথা কবে? চোদ্দই ফেব্রুয়ারি। কিন্তু ন্যূনতম সাত দিন আরো পিছোতে হবে সুপ্রিম নির্দেশ। কেন সুপ্রিম কোর্টে কথা বলছে? প্রক্রিয়া তাহলে আরো বেশ কিছুটা সময় লাগবে। মৈত্রেয়ী রয়েছে সুপ্রিম কোর্ট চত্বর থেকে আমার সঙ্গে। মৈত্রেয়ী, তাহলে পুরো পদ্ধতিটাই সাত দিন পিছিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের সিইও সাত দিন সময় চেয়েছিলেন যে এইভাবে যেভাবে কাজ হচ্ছে অন্তত সাত দিন তো সময় লাগবেই, ন্যূনতম সাত দিন পিছোতেই হবে সুপ্রিম কোর্ট বলছে, রাইট?
একেবারে দেখো অতনু,
হ্যাঁ হ্যাঁ প্লিজ মৈত্রেয়ী।
একেবারে অতনু দেখো, অন্তত সাত দিনের জন্য এই প্রসেসকে পিছিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো আজকে সর্বোচ্চ আদালতের তরফ থেকে। সব পক্ষের সওয়াল জবাবের মধ্যে সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চ তারা যে সিদ্ধান্তে তারা পৌঁছান যে এখনো পর্যন্ত অবজেক্ট অবজেকশন এবং ক্লেমস সেই জায়গায় এখনো পর্যন্ত সময় লাগবে, এবং যেহেতু এই যে আট হাজার পাঁচশো পাঁচ জন কর্মী যাদেরকে মাইক্রো অবজারভার হিসেবে, যাদের কিছু অংশ মাইক্রো অবজারভার হিসেবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং কিছু অংশকে ইআরও বা এক্সিস্টিং এইআরওদেরকে রিপ্লেস করার জন্য বলা হয়েছে, তাদেরও কাজ করতে তারা শুরু করার পরে এবং এখনো পর্যন্ত প্রচুর মানুষ যারা রয়েছেন যাদের এখনো পর্যন্ত ক্লেম জমা দিতে পারেননি, ফলে অন্তত পক্ষে সাত দিন তাদেরকে আরো সুযোগ দিতে হবে তাদের ক্লেম এবং তাদের অবজেকশন জমা দেওয়ার জন্য। ফলে এই যে প্রসেস রয়েছে যেটা চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর কথা ছিল, আজকে বারবার করে আমরা দেখছিলাম যে কমিশনের তরফ থেকে বারবার করে বলার চেষ্টা করা হচ্ছিল যে তারা এই যে শুনানি পর্ব সেটা প্রায় শেষ করে এনেছেন, মাত্র চোদ্দ লক্ষ ভোটারই আর এই শুনানিতে ডাকার জন্য বাকি রয়েছে, বাকিদের শুনানি হয়ে গিয়েছে, তাদের নথির স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এই মুহূর্তে এবং তারা আশা করছেন এক বা দুদিনের মধ্যে তারা গোটা প্রসেসটা শেষ করে ফেলতে পারবেন। কিন্তু সর্বোচ্চ আদালত তারা চূড়ান্ত শুনানির পরে এবং সব পক্ষের বক্তব্য শোনার পরে তারা এটা মনে করছেন যে আরো অন্তত পক্ষে সাত দিন সময় দেওয়া দরকার। ফলে খুব স্বাভাবিকভাবেই যে চূড়ান্ত ভোটার তালিকা যেটা চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হওয়ার কথা ছিল, সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে কিন্তু আরো অন্ততপক্ষে সাত দিন লাগবে। এবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর আরো কিন্তু কিছুটা সময় থাকে ক্লেমস অ্যান্ড অবজেকশনের, ফলে খুব নিশ্চিতভাবেই নির্বাচনের সময়ও কিন্তু এর ফলে অনেকটা বেশি নির্ধারিত হতে পারে। যেটা আমরা জাতীয় নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরেছিলাম যে মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন ঘোষণা করার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এখানে যদি সময় আরো পিছিয়ে যায়, চূড়ান্ত ভোটার তালিকা পিছানো যদি যদি পিছিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে চূড়ান্ত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণাও কিন্তু পিছোতে পারে। এবং এখানেই কিন্তু খুব তাৎপর্যপূর্ণভাবে আজকে একজন আইনজীবী সর্বোচ্চ আদালতের সামনে এটা উল্লেখ করেছিল যে এসআইআর প্রক্রিয়া এসআইআর প্রক্রিয়ার মতো চলুক, কিন্তু এই স্ট্যাটিউটরি প্রভিশন রয়েছে যে যতক্ষণ না পর্যন্ত এসআইআর তালিকা চূড়ান্ত হচ্ছে, এই ডিসপিউটগুলো সলভ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পুরনো ভোটার তালিকাই গ্রান্ট হোক। এবার দেখা যাবে যে আগামী শুনানির সময় এই ডিসপিউট যদি বাড়তে থাকে, সেক্ষেত্রে আইনজীবীদের তরফ থেকে যদি এটা প্রেস করা হয়, যেহেতু বিধানসভার একটি নির্দিষ্ট সময় রয়েছে, মের মধ্যে বিধানসভা নির্বাচন শেষ করতে হবে। ফলে সেই যে স্টিপুলেটেড টাইম ফ্রেম রয়েছে যার মধ্যে বিধানসভা নতুন বিধানসভা গঠন করে,
এই এই টাইম ফ্রেমের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবো মৈত্রী, মৈত্রী এই টাইম ফ্রেমের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবো। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল চোদ্দই ফেব্রুয়ারি, যেটা অন্তত সাত দিন, ন্যূনতম সাত দিন পিছোতে হবে, নির্দেশ এসে গেছে সুপ্রিম কোর্টের। অর্থাৎ চোদ্দটা ধরে নিলাম একুশ তারিখ, এই একুশ তারিখও যদি হয়, একুশ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর নির্বাচন কমিশনের ভোট ঘোষণা আর এই ভোটার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মাঝখানে কতটা সময় থাকবে বলে মনে করছো?
দেখো সাধারণভাবে এই যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এবং তারপর চূড়ান্ত, যদি বিহার এসআইআর এর কথা দেখা যায় তাহলে বিহার এসআইআর এর ক্ষেত্রে কি হয়েছিল, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে আনুমানিক পনেরো থেকে কুড়ি দিন মতো সময় দেওয়া হয়েছিল এবং সেখানে জাতীয় নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল যে নমিনেশন জমা দেওয়ার সময় পর্যন্ত যারা নাম তুলতে পারছেন ভোটার তালিকায় সেই তালিকাকে গ্রহণ করা হবে। ফলে এক্ষেত্রে দাঁড়িয়ে এবং ক্লেমস অ্যান্ড অবজেকশনসেরও, কারণ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেও কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশনসের জন্য একটা সময় দেওয়া থাকে, সেই সময়টাকে কিন্তু মাথায় রেখেই এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটার কথা চূড়ান্ত করা হয়েছিল। ইনিশিয়ালিও কিন্তু কিছুটা সময় বাড়ানো হয়েছে। ফলে এই দিনটা যদি একুশ তারিখে গিয়ে দাঁড়ায় এবং একুশ তারিখে কিন্তু এখনো পর্যন্ত ধরা হচ্ছে, ফলে একুশ তারিখে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে তেমনটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম হিসাবে বলা যাচ্ছে না। ফলে সেক্ষেত্রে আইনজীবীদের তরফ থেকে আজকে যে বিষয়টি ছোট করে সওয়াল তোলা হয়েছিল যে পুরনো ভোটার তালিকা মেনে নির্বাচন হোক, হয়তো সেই বিষয়টাতে প্রেস করা হতে পারে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কমিশনের হাতেও কিন্তু অনেকটা কম সময় থাকবে নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা করার জন্য। তার কারণ নির্বাচন ঘোষণা করার পর আনুমানিক এক মাস সময় সবকিছু প্রসেস নির্ঘণ্ট ঘটনা ঘোষণার পরে আনুমানিক এক মাস সময়ের মধ্যে নির্বাচন প্রক্রিয়া শুরু করে দিতে হয়। নির্বাচন প্রক্রিয়া এবার নির্ভর করছে কতগুলো ফেজে বাংলা নির্বাচন হবে। যদি একাধিক ফেজে নির্বাচন করতে হয় সেটা আরো অনেকটা সময় এবং সেক্ষেত্রে ম্যান পাওয়ার মুভমেন্ট এবং সেসবের ক্ষেত্রে আরো অনেকটা সময় লাগবে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হাতে সময় খুব কম থেকে যাবে। ফলে মার্চের মিড উইক বা মার্চ এন্ড অফ মার্চের মধ্যে যেভাবেই হোক জাতীয় নির্বাচন কমিশনকে নির্বাচন ঘোষণা করতেই হবে, যদি মের মধ্যে তাদেরকে গোটা নির্বাচন প্রক্রিয়া শেষ করতে হয় তাহলে। ফলে এখানে দাঁড়িয়েই কিন্তু জাতীয় নির্বাচনের কাছে কিন্তু এটা এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হয়ে গেল যে এই।
নিঃসন্দেহে সবচেয়ে বড় challenge. Thank you, thank you Maitree. নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্টের তিনটি নির্দেশ আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি। প্রথমত প্রথমত এই যে মাইক্রো অবজারভার, সেই মাইক্রো অবজারভারদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে না, তারা শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন। দু নম্বর, মাইক্রো অবজারভার কারা থাকবেন? রাজ্য অফিসারদের যে তালিকা দিয়েছে সেই তালিকা থেকে মাইক্রো অবজারভার হবেন এবং সেই মাইক্রো অবজারভাররা অবজারভাররা তারা শুধুমাত্র সাহায্য করবেন, সিদ্ধান্ত নেবেন না। তিন নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই পুরো প্রক্রিয়াটা কিছুটা হলেও পিছিয়ে যাচ্ছে, আর পিছিয়ে যাচ্ছে বলে চোদ্দই ফেব্রুয়ারি এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা যে প্রকাশ করার কথা ছিল তা অন্তত সাত দিন পিছোতে হবে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের আজকের এই সওয়াল জবাবের পর, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন, মামলাকারী কি বলছেন শুনবো।
এই যে আট হাজার পাঁচশো অফিসারের নাম, যে নাম আমরা দিয়েছিলাম, মানে রাজ্য সরকার দিয়েছিল মাইক্রো অবজারভার হিসেবে ব্যবহার করার জন্য, কাল বিকেল পাঁচটার মধ্যে ইআরওর কাছে রিপোর্ট করতে হবে। E R O is the final authority to take decision. এবং এই যে মাইক্রো অবজারভাররা অ্যাপয়েন্টমেন্ট হবে, তারা সমস্ত ডকুমেন্টসগুলো দেখবে এবং আগে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়েও সব ডকুমেন্টসগুলো দেখবে। এবং কোর্ট বলছে যে না, এদেরকেই নিতে হবে, কারণ এরা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে। তুমি যে বাইরের থেকে যাকে নিয়ে আসছো ইউপি বিহার থেকে, সে তো আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানবে না। অতএব লোকাল নামটা কী হবে সেটা তো তারা বলতে পারবে। এটাই তো মেন কন্টেনশন। এবং ডকুমেন্টস দেখে তাদের তাদের যে ওপিনিয়ন, তারা তাদের ওপিনিয়ন পেশ করবে, not decision. They will not take any decision. Decision only will be taken by the E R O, not by any other person. এই যে হিয়ারিংটা এখন আরও সাত দিন বাড়িয়ে দেওয়া হলো। যারা অবজেকশন দিয়েছে সেই অবজেকশনগুলোকেও গ্রহণ করতে হবে এবং আইন অনুযায়ী সেটাকে ডিসাইড করতে হবে। এই ডিসিশনটাও ফাইনাল ডিসিশনটা নেবে ইআরও।
আমার আবেদন হচ্ছে আমার বাংলার মানুষ, মানে পশ্চিম বাংলার মানুষ যাতে এসআইআর এর প্রকৃত ভোট যাদের আছে তারা যেন একটাও না বাদ যায়। আমার দু হাজার দুই সালে নাম ছিল। হ্যাঁ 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 কেন?
এসআইআর নাম ছিল, তা সত্ত্বেও নোটিশ দিয়েছে কেন?
ওই তো আমার বাবা মায়ের বয়সের থেকে আমি পনেরো বছরের কম বলে আমাকে এটা বলে আমাকে পাঠিয়েছে।
কিন্তু বাবা মার বয়সের সাথে আদতে কত
আমার আমার আদতে আমার বাবার সাথে আমার সাতাশ আর মায়ের সাথে আমার বাইশ বছরের ডিফারেন্স রয়েছে।